শোনা আমার নতুন বউ এসছে, ওরে বাবারে কি সুন্দর। আচ্ছা না, ওই কুচি কুচি বউ যে, ওরে শোনা, একটু শোনা মুখটা দেখি। ও বাবা কি সুন্দর আমার সোনা বউ যে। এই শোনো না, তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে গো, আমার সন্টু গো। এই শোনো না, আমি একটা তোমার কথা বলছি, শোনো না। আমার পাড়ার সঙ্গে সবার সঙ্গে কথা বলবো, কিন্তু ওই আমার পাশে বাড়ি রণ আছে না, রণ, ওর সঙ্গে কথা বলবে না কিন্তু, একদম কথা বলবে না ওর সঙ্গে। তুমি সবার সঙ্গে কথা বলবে কিন্তু।
ঠিক আছে, তুমি যখন বলেছো আমি কথা বলবো না। আর আমি তোকে চিনি না, আমি কথাও বলবো না।
এই তোমার সন্টু বউটা, ও যদি এসে কথা, তুমি একটু কথা বলবে না বলে আমার কথাটা, তুমি একদম কথা বলবে না।
ঠিক আছে, আমি ওর সঙ্গে কথাই বলবো না।
সত্যি কথা দিয়েছো তো কিন্তু?
হ্যাঁ।
আজকে আমি আমি যখন করে আসি, ঠিক আছে?
হ্যাঁ হাবুল, হাবুল,
কি হলো রে? কে?
আরে শোন না, তুই নাকি বিয়ে করেছিস?
তা তুই এত রাতে এখানে এসেছিস কেন? বিয়ে করেছি?
আর একটু বউ দেখি ভাই, ওরকম করিস কেন? তুই আমার পুরনো বন্ধু বলতো, চল একটু বউ দেখা।
আরে না, আজকে আমার ফুসর দিয়ে আমার ফুসর আছে, তুই ডিস্টার্ব করতে এসেছিস কেন আমাকে?
তুই আমার বন্ধু বলে বলছিস, দেখা বউ।
না না, বউ দেখাবো না। তুই পাড়ার একটা বৌদির পিছনে লাগিয়ে দেখিস, তাতে হয় না তোর? তুই আমার বউকে দেখতে এসছিস?
তো বউটু একটু দেখি যাই ভাই।
না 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 না, তুই যা, তুই যা, যা, না আমার বউকে দেখাবো না তোকে, যা। না আমি দেখাবো না, যা।
দেখাবি না তো? তুই দেখাবি না তো?
না না, তুই যা, তুই যা।
দেখ হাবুল, তুই খারাপ করছিস কিন্তু, তোর বউকে দেখাস নি বলে।
আর যা যা, তুই যা। আর আমার ফুলসজ্জা আসছে, যা যা যা, তুই যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
যা।
আমার নাম রণ, ঠিক আছে? তুই দেখে নিস।
আচ্ছা যা যা যা, তুই যা।
এসেছিল গো।
আরে তোমাকে একটু আগে বলছিলাম না, আমাদের পাড়ায় রণ আর রণ, মানে শুনেছি আমি বিয়ে করেছি, জানে মানে জানতে পেরেছে আমার বউ খুব সুন্দরী, ওই তোমাকে দেখতে পেরেছে, আমাকে তো বলছে দেখবো বৌদি, দেখবো বৌদিকে দেখবো।
হ্যাঁ।
আমি দেখতেই নি, জানো শোনা, ও কিন্তু খুব খুব চর্চা, কিন্তু পাড়ার সব বৌদির পিছনে লেগে বেড়ায়। তুমি খবরদার, ওকে কিন্তু একদম প্রশ্রয় দেবে না। এই আসা এই এসে কি বলে গেল, আবার কিন্তু কালকে আসবে। চলো আমার, চলো চলো চলো। ও বউ, আমি কারখানায় যাচ্ছি, কারখানায় কাজে।
হ্যাঁ বলো।
শোনো না, তুমি কিন্তু ওই পাড়ায় কিন্তু কারোর সঙ্গে কথা, রণের সঙ্গে কিন্তু একদম কথা বলবে না কিন্তু।
আরে না না, ওই রণের সঙ্গে কথাই বলবো না।
না, রণ কিন্তু হেবি তোমার কথা, মানে ও কিন্তু যাকে তাকে পটিয়ে নাকি একদম কথা বলবে না কিন্তু সেভাবে।
না না, কথা বলবো না।
না, আমি যা সত্যি বলবো, তোমার সঙ্গে ছেড়ে না, আমার কাজের ইচ্ছা করছে না গো।
আরে তুমি তো পাশেই কাজে যাবে, তুমি কাজ করে আসো, দুপুরবেলায় তো আসবে, দুপুরবেলায় তখন আমাকে আবার দেখবে। এখন তুমি কাজে যাও, আমি রান্না করে রাখি।
আচ্ছা তুমি জানো, কিন্তু একদম রণের সঙ্গে কথা বলবে না কিন্তু।
হ্যাঁ। আরে না না, রণের সঙ্গে কথাই বলবো না, যাও যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। ও
আবার কি হলো?
শোনো, তুমি আমার কথা, তুমি রণের সঙ্গে কথা বলবো না,
আচ্ছা বাবা, কথা দিলাম, আমি রণের সঙ্গে কথাই বলবো না। এবার তো যাও, না তোমার দেরি হয়ে যাবে।
সত্যি বলছো তো?
একদম সত্যি বলছি, রণের সঙ্গে কথাই বলবো না, যাও।
আচ্ছা ঠিক।
ও বউ,
উফ, আবার কি হলো?
আমার না কেমন দেখছে কাজে ইচ্ছে করছে, তুমি রণের সঙ্গে কথা বলবো না কিন্তু।
আরে না, আমি ঘর থেকেই বেরোবো না, আর কেউ এসে আমাকে ডাকলে আমি কথা বলবো না কারোর সঙ্গে, ঘরের মধ্যে এখন রান্না করবো। তুমি যে নিশ্চিন্তে কাজ করতে পারো, ঠিক আছে?
আচ্ছা আমি দুপুর চলে আসবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাও।
আমি একটা মেয়ে পাচ্ছি না, আমি বিয়ে করতে পারছি না, আমি কত হ্যান্ডসাম, আর ওই ফটিক ক্যাবলা ও শালা বিয়ে করেছে, ও বিয়ে করেছে, আমি এখনো বিয়ে করতে পারলাম না। শালা কালকে গেলাম দেখতে দিল না। শালা ক্যাবলা ফটিক যাচ্ছে এখন দুপুরবেলা, ও তো আসবে সে কারখানায়। এখন আমি বউটা দেখে আসি। শালা এইসব ক্যাবলা তো কারখানায় গেছে। দেখি ক্যাবলার বউ আছে নাকি। এই ক্যাবলার বউ তো ওই তো বসে আছে, দেখা করে আসি। বৌদি ভালো আছো?
তোমাকে তো চিনতে পারলাম না, কে তুমি?
আরে বৌদি তুমি আমাকে চিনতে পারো না, আমি তোমার পাশের বাড়িই থাকি, আমার নাম হলো রণ। বৌদি বৌদি তুমি থমকে গেলে, মনে হচ্ছে তোমাকে নিয়ে পালিয়ে যাবো। তুমি কত সুন্দর দেখতে বৌদি, তুমি হ্যাবলেটারে কি করে বিয়ে করলে বৌদি? আমার মতো একটা ছেলে তুমি পেলে না, তুমি কি হ্যাবলেটারে বিয়ে করতে হলো তোমার? তুমি থমকে গেলে কেন?
তুমি না কি বলো না ভাই, ওই আর কি বাবা মা দেখে দিয়েছে, বুঝেছো তো?
আচ্ছা আচ্ছা বৌদি, তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর জানো বৌদি।
আচ্ছা কি যে বলো না তুমি,
বৌদি তুমি হ্যাবলারে কি করে পছন্দ করলে বৌদি? হ্যাঁ
ওই তো বললাম আমার বাবা মা দেখে দিয়েছে, তাই আমিও বিয়ে করে নিলাম।
কাজে মনেই লাগছে না, কালকে নতুন বিয়ে করিস, দূর কাজ জানি না, যাই বাড়ি যাই, বলা যায় না। পাশে বাড়ি রণ, ও ঠিক নেই বাবা, আবার গিয়ে টাকা আমার বউর সঙ্গে গল্প করো, আমি আগে যাই দূর। এই যে না রণ, রণ আমার বসে গল্প করছে, তা আমার বউ হেসে হেসে গল্প করছে, দেখি তো।
সুন্দর দেখতে জানো তো।
কি যে বলো না তুমি।
রণ, তোকে আমি কি বলছি, কেন তুই আমার বউর সঙ্গে গল্প করছিস?
এ হাবুল বলছি শোন না, তোর বউটা না খুব সুন্দর দেখতে, এই জন্য দেখতে আসলাম ভাই।
আমার বউ তুই একটা সাহস করে
তুই আমার বন্ধু মার,
আরে ছাড়ো না, কি করছো কি?
তুমি সাহস তো, তুমি রণকে চেনো?
তুই আমাকে,
স্যার রণকে চেনো?
ছাড়ো না, ছেড়ে দাও না, মারপিট করো না, ছেড়ে দাও।
স্যার স্যার বেরা বেরা যা,
আরে ছাড়ো ওকে।
তুই তোর এই প্রতিশোধ আমি তুলবোই। শোন, আমার নাম রণ, তুই দেখে নিস, আমি প্রতিশোধ তুলবোই হাবুল। আর হ্যাবলা হ্যাবলা অত সুন্দর একটা বউ বিয়ে করেছে, দাঁড়া তোর বউকে আমি ব্যবস্থা করছি।
হাসছি না কেন?
আরে আমি তো সবসময় হাসি, আমি কথা বললেও হাসি, না কথা বললেও হাসি, আমি হাসতে খুব ভালোবাসি।
তুমি তোমার রাতে কি বলছি? আমি বলছি না রণ, আমার বাড়ির পাশে রণের সঙ্গে তুমি কথা বলবে না। রণ অত হাসি কথা কি আছে?
আর একটা মানুষ আসলে কি তাকে তাড়িয়ে দেবো? তার সঙ্গে কথা বলবো না বলো তো?
আর শোনো, পাড়ার সবার সঙ্গে রণের সঙ্গে কোনো কথা বলবে না একদম। ও খুব একটা ভালো ছেলে না, পাড়ার সব বৌদির সঙ্গে গল্প করে।
ঠিক আছে, এখন তুমি আসো, আমি রান্না বসাই।
না আমি গাড়ি যাচ্ছি, আমি যাই কাজে চলে।
তারা তুমি মা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বল জয় তারা।
এ রণ নাকি? আরে রণ, আরে রণ তুই সাধু হলো কবে থেকে?
আমি ভাই সাধু হয়ে গেছি ভাই, আমি এখন আর পাড়ায় কোনো মেয়ে বউ সব আমার এখন সব মায়ের মা। জয় তারা, তারা বল জয় তারা, জয় তারা।
জয় তারা মা, জয় তারা। আচ্ছা রণ, তুমি রাগ করো না, সেদিকে তোমাকে মেরেছি দেখো, এই জন্য রাগ ফাগ করো না কিন্তু আমার।
আমি রাগ করি, তুই আমার সন্তানের মতন বাবা, আমি রাগ করি না, আমি রাগ কখন আমার রাগ কিচ্ছু নেই আমার, আমি শুধু এখন জয় তারা, জয় তারা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দোকানে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা যা তুই, যা তুই, তুই সুখে সংসার কর ভালো করে, তোর বউ খুব সুন্দর, যা সুন্দর কর। হাবলো হাবলা যা। ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বল।
আর রণ কি হয়েছে? তুই তুই আমাকে পটের ভাত খাচ্ছিস কেন?
তোর ঘোর অন্ধকার, তোর এখন দিন অন্ধকার হয়ে আসছে, ঘোর অন্ধকার, তোর পিছনে শনি লেগে গেছে। শোন, আমার হাতে কি আছে বল,
কি আছে?
কি আছে এটা বল,
কি আছে?
দেখ বল কি
কি আছে বল? দেখ না, কি বলবো?
এটা, কি
তুলসী পাতা।
কি আছে বল,
কি আছে?
এটা কি?
তুলসী পাতা। কি করছিস?
দেখ
কোথায় তুলসী পাতা কই?
ঘোর অন্ধকার, আমি দেখতে পাচ্ছি তোর পিছনে কালো ছায়া লেগে গেছে, ঘোর অন্ধকার,
কি বলছিস রণ?
তোর ঘোর অন্ধকার। কটা আছে তুই?
দুটো তুলসী পাতা। বাবা তুমি সত্যি তো বাবা?
শোন, তোর ঘোর অন্ধকার হয়ে আসছে, তোকে আমি একটা কথা বলছি শোন, তুই দুই দিন, আজ থেকে দুই দিন কোনো কারোর সাথে কোনো কথা বলবি না, ঠিক আছে? তোর ঘোর অন্ধকার তোর কেটে যাবে, পারবি?
কি উপায় আছে বাবা?
তোর একটাই উপায়, তুই দুই দিন কারোর সাথে কোনো কথা বলবি না,
বলো উপায় বলো, কথা বলবো না কারোর সঙ্গে।
কারোর সাথে কথা বলবি না, ঠিক আছে? তবেই তোর ঘোর কাটবে, পারবি তুই?
হ্যাঁ পারবো।
ঠিক আছে যা, আর এই তুলসী পাতা দুটো তুই খেয়ে নে, তোর ঘোর কেটে যাবে, যা, আমি তোকে আশীর্বাদ করে দিলাম, যা জয় তারা বল, জয় তারা, জয় তারা, যা।
জয় তারা মা।
আরে তোমার কি হয়েছে? তুমি চলে আসলে কেন? কি হয়েছে কি? কথা বলছো না কেন? আরে শরীর খারাপ লাগছে তাহলে?
হুম হুম
আরে তুমি তো কথা বলছো না, ডাক্তার ডাকতে হবে।
হুম
তুই বস, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি, তোমার শরীরটা মনে হচ্ছে খুব খারাপ হয়েছে।
হুম।
কে বাবা, কি ব্যাপার রে এতদিন বাদে?
ভালো আছেন? বাবা বৌদি একটা দরকার এসেছে।
আবার কি দরকার?
বৌদি বাড়িখানা তো ভালোই করেছে, 2 নম্বরই পয়সা। ও
কি করব বল, দু নম্বরই কাজ করে যদি কিছু করতেই না পারলাম, লোকে তো বলবে যে বউটা দু নম্বরই কাজ করে যাই হোক কিছু একটা করেছে, তোদের মতন তো না। কি করলি জীবনে?
খুব সুন্দর সাজিয়েছে বৌদি।
তো বল কি হয়েছে? তোর কাজ করে করেই তো করেছি।
বৌদি বৌদি আমার একটা কাজ করতে হবে বৌদি।
সেই বৌদিবাজি আর ছাড়িসনি এখনো পর্যন্ত?
বৌদি এই লাস্ট কাজ, আপনারা আর কোনোদিন আমি বলবো না যে আপনি আর 2 নম্বরই কাজ আপনি করবেন।
আমি কবে ছেড়ে দিয়েছি ভাই, আমি এসব কাজ আর করি না। আমি এই দু নম্বরই কাজ করে শোন, যা টাকা কামিয়ে নিয়েছি, বাড়ি ঘর করে আর ব্যাংক ব্যালেন্স করে নিয়েছি, আমি আর ওইসব কাজ করি না রে।
বৌদি আমার লাস্ট কাজটা করে দেন বৌদি।
আমার ছেলেপুলে বড় হয়ে গেছে, আমি আর করি না।
বৌদি এই বুদ্ধিটা কি বলতো আপনি না হলে হবে না বৌদি, আপনি আপনার দ্বারা সম্ভব। লাস্ট আমার কথা বৌদি, আমার রিকোয়েস্টে লাস্ট বৌদি, একটা কাজই করেন
শোন, আমার ছেলে বড় হয়েছে, আমার ছেলে জানে আমি এই দু নম্বরই কাজ করি। তো আমার ছেলে আমাকে বলে দিয়েছে, মা এখন আমরা বড় হয়েছি, বন্ধু বান্ধব রয়েছে, তুমি আর এসব কাজ করো না, ছেড়ে দাও। তাই আমি ছেড়ে দিয়েছি। ভাই রিকোয়েস্ট করছি, তুই আমাকে আর রিকোয়েস্ট করিস না এসব কাজ করার জন্য।
বৌদি লাস্ট, এর জন্য না বৌদি আমি আপনার 10,000 টাকা দেবো বৌদি, আমার লাস্ট বৌদি।
তোর 10,000।
বৌদি
আরে কালকেই একটা ছেলে এসেছিল জানিস, ও একটা বউকে টপকাতে পারছে না, বউকে, তাই আমাকে বলেছে 50,000 টাকা দেবে বলেছে, তাই আমি করিনি।
বৌদি বৌদি প্লিজ এই কাজটা করে দাও বৌদি, আমি মাঠে মারা যাবো বৌদি।
ঘ্যান ঘ্যান করিস না তো, যা কেন যা, পুরো পালা,
বৌদি দেখেন বৌদি আমি 10,000 টাকা বৌদি, এই যে লাস্ট কাজটা করেন বৌদি, এই যে দেখেন বৌদি লাস্ট, এই যে বৌদি।
তুই পালা এখান থেকে পালা। কোনো কাজই আমি এখন আর করবো না, আমি ছেড়ে দিয়েছি। আরে অনেক পুলিশ কেস টেস হয়েছে জানিস, আমাকে পুলিশকে কত টাকা খাওয়াতে হয়েছে ঘুষ।
আরে বৌদি আমি জানি আপনি ম্যানেজ করতে পারবেন, আমি জানি আপনার
দুবার জেল খেটে আসলাম, দুবার জেল খেটে এসছি তোর কাজ করতে গিয়ে রে।
বৌদি আপনার কাছে কোনো ব্যাপার
তুই যত দুগলি মাল দুগলি দুগলি কাজ আমাকে দিস, আমি ধরা পড়ে যাই।
বৌদি?
দুবার ধরা পড়ে দুবার জেল খেটে আসলাম।
না না আপনার কাছে সব কোনো সব কিছু নাকি সব চপ তো এই যে তুড়িতে সব কাজ হয়ে যাবে আপনার বৌদি। লাস্ট
তা কি করতে হবে কি বল দেখি বাবা। এই লাস্ট কিন্তু আর আসবি না আমার কাছে।
বৌদি, এই লাস্ট, আর কখন আসবে না। এই যে 10,000 টাকা আমি বলে দিচ্ছি কানে কানে, ঠিক আছে বৌদি?
ও এটা ঠিক আছে, যা তুই যা, আমি যাচ্ছি, ওই রাস্তাতেই যাচ্ছি।
হ্যাঁ বৌদি ঠিক আছে বৌদি, ঠিক আছে, আমার কাজটা ছিল।
হ্যাঁ যা তুই, হয়ে যাবে, যা, আমি রাস্তাতেই যাচ্ছি, যা যা।
ঠিক আছে বৌদি আসছি।
জীবনে এই লাস্ট কাজ, এই লাস্ট আর জীবনে করব না। তারা মা দেখিস, এই লাস্ট একটা দু নম্বরই কাজে যাচ্ছি মাত্র 10,000 টাকার জন্য, কারণ আমি কাজ করি না, 50-1 লাখের নিচে করি না। তো 10,000 টাকার জন্য রণ পুরনো কাস্টমার আমার, ও একবার বললো, যাই দেখি।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ,
ডাক্তার ডাকতে যাচ্ছে, আমি তো এই গ্রামের নতুন বউ, আমি কিছু চিনি না, তাই একটু বলে দেন।
তুই ডাক্তার চিনিস না? আরে এই গ্রামের সব রুগী আমি দেখি, এই তো রুগী দেখে বাড়ি ফিরছি।
ও ডাক্তার দিদি, আমার স্বামী খুব অসুস্থ, একটু চলুন না।
কই চ চ চ চ, কি হয়েছে তোর স্বামীর দেখি, চলাই।
দেখুন না, কথা বলছে না।
এই কি হয়েছে? এ তো কথাই বলছে না। বুট করে শোয়াই দাও, শোয়াই দাও, এরকম বুট করে শোয়াই দাও।
শোয়াতে হবে?
ইঞ্জেকশন মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, শুয়ে দাও, শুয়ে দাও। এই show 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 show, এই শো, জোর করে শুয়ে দাও, জোর করে শোয়াতে হবে।
চাইছেন, আপনি বসেই দেখুন না।
বসলে হবে না, বসলে হবে না। এই show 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 show. এই দড়ি নিয়ে আসো, দড়ি নিয়ে আসো, দুটো দড়ি নিয়ে আসো, যাও দড়ি নিয়ে আসো, দড়ি নিয়ে আসো, দুটো শরীর দড়ি নিয়ে আসো, দড়ি নিয়ে আসো।
ডাক্তার দিদি দড়ি পাইনি, দুটো ওড়না পেয়েছি।
এই না, বাঁধো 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 আগে, বাঁধো বাঁধো আগে, বাঁধো বাঁধো আগে, বাঁধো। রে বাবা রে বাবা, বাঁধো বাঁধো বাঁধো।
বাঁধতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বাঁধতে হবে। ওর অবস্থা খারাপ, ওর ঘর কলি চলছে, কোথা থেকে হাওয়া বাতাস লাগিয়ে এসছে।
ডাক্তার দিদি তাহলে কি হবে আমার?
শিগগিরই শিগগিরই, হ্যাঁ, এবার পা দুটো বাঁধো, এই পা দুটো বাঁধো, বাঁধো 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 বাঁধো, নাহলে ও ইঞ্জেকশন দিতেই দেবে না। আরে বাবা, এই গ্রামের হাজার হাজার পেশেন্ট দেখে বেড়াই আমি, গরু গরু ছাগল সব আমার, আমি আমি তাদের ঠিক করি, জানো? এই তো কলকাতায়, কলকাতায় একটা বাদর, ওই যে ওই গড়িয়ার গড়িয়ার হারিয়া আছে না, ওইখানে গেছি, গিয়ে দেখছি কি একটা টুক করে একটা বাদর পড়েছে কারেন্টের শর্টকে, সাথে সাথে আমি ওকে ইঞ্জেকশন দিয়ে বাদরটাকে ঠিক করে দিলাম, পুরো ঠিক করে দিলাম।
আপনি পারলে ইঞ্জেকশন দিয়ে দিন।
আরে হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন তো দিতেই হবে, ওকে পাঁচটা ইঞ্জেকশন দিতে হবে আমার। বড় সিরিঞ্জটা বার করি। এই ধর ধর ধর। এই ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো, আর একটা দিতে হবে।
আমার কি হলো?
হয়েছে, দাঁড়াও, এবার হাতে দিতে হবে।
ডাক্তার দিদি কষ্ট পাচ্ছে আমার বরটা। ডাক্তার দিদি।
আরে ধরো ধরো ধরো। এবার এই হাতে দিতে হবে, ধরো ধরো ধরো।
খুব লাগছে গো ডাক্তার দিদি আমার স্বামী।
নে, এইবারে ঠিক হয়ে যাবে। আসুন, আমি আজকে আর টাকা নেবো না, আমি ও ঠিক হয়ে যাক, ঠিক আছে? ও সুস্থ হয়ে গেলে আমি এসে টাকা নিয়ে যাব, বুঝেছিস?
টাকা নেবেন না?
এখন টাকা নেবো না, আমি এসে পরে টাকা নিয়ে যাব, ও সুস্থ হয়ে নিক আগে।
আমি টাকা নিয়ে যাবো, ওকে দেখিস।
কি গো কথা বলো, কি গো ব্যথা করছে? দাঁড়াও এবার খুলে দিই, খুব কষ্ট হয়েছে গো তোমার।
হুম হুম হুম
দাঁড়াও দাঁড়াও খুলে দিই।
কিরে হাবু, এ হাবু, কিরে সেদিনকে তো আমার খুব মেরেছিস, হ্যাঁ?
হুম
কেমন নিলাম প্রতিশোধটা?
ওঠো ওঠো তুমি ওঠো,
হ্যাঁ আর হাবু বলছি না রণের সাথে টক্কর নিবি না, দেখেছিস?
হুম
হাবু টাটা,
হুম।
টাটা হাবু। পারবি না রে হাবু, আর পারবি না, তোর দম নেই রে, পারবি না রে হাবু।
তুই বসো বসো বসো।
দেখলি বলছি না রণের সাথে টক্কর নিবি না, পাড়ার কেউ টক্কর নেয় না রণের সাথে, ঠিক আছে?
রণ, তুই নাকি সাধু ছিলিস? হ্যাঁ
সাধু, তোকে আমি না বুঝিয়ে দিলাম যে আমি কি জিনিস।
রণ, তুই এরকম করতে পারলি আমার সঙ্গে?
আরে তুই আমাকে সেদিনকে মারলি, তুই মারতে পারলি আমাকে?
জানো,
রণকে না কেউ জীবনে কেউ গায়ে হাত দেয়নি, ঠিক আছে?
আমি রাস্তায় গেছিলাম, ও সাধু হয়েছে আমাকে জানো।
টাটা।
থাক থাক, তুমি এদিকে আসো, কি হচ্ছে বলো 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 আমাকে, তুমি এদিকে উঠে বসো, বলো কি হচ্ছে?
আরে ও আমাকে দুটো তুলসা দিয়ে আমাকে খাবে বলে দুদিন তুমি দুদিন কথা বলি না, এই দুদিন আমি কথা বলিনি। আর তুই কোথায় এখন ডাক্তার নিয়ে নিয়ে এসলাম, কাকে তো চিনি না।
আমি কি করবো বলো, আমি তো এই গ্রামে কাউকেই চিনি না। উনি বললো ডাক্তার, এইবার বুঝতে পারলাম সেদিন কেন তুমি রণকে মেরেছিলে না, তাই তোমার আজকে প্রতিশোধ নিল সাধু সেজে। সত্যি তুমি থাক, তোমার খুব কষ্ট হচ্ছে না? রণ তো এত বজ্জাত হারামি, আমি তো আগে জানতাম না। এই তোমার কথা দিচ্ছি, আমি আর জীবন ওর দিকে চোখ তুলে তাকাবো না, আর কথাও বলবো না।
এখানে ধর, এখানে ধরো।
পাঁচটায় গরুর ইঞ্জেকশন দিয়েছে, কিভাবে দিল, মানুষে বাঁচে।
আমার
তুই বসো বসো এখানে বসো একটু বসো।
না, আমি শুই, তুমি যাও।
আচ্ছা সব, আরে আমার স্বামীটাকে পুরো অচল করে দিল রে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি প্রত্যেকের নামটাই বলবো, কারণ আজকে কিন্তু বৃষ্টি নেই। তোমাদের কার কার মানে ওখানে বৃষ্টি নেই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের থেকে বেশ রোদটা ভালোই দিয়েছে, বৃষ্টি নেই। আর গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছেন, গৌরী শর্মা, কৃষ্ণা বোস আর রীতা দে, সোমা, সঙ্গীতা সাহা, সোমা ব্যানার্জি, জলি শিকদার, ও কুমকুম, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, আর জবা চক্রবর্তী, আর ওনার বাড়ির থেকে যারা যারা আমাদের ভিডিও দেখেন প্রত্যেকের নামটাই আমাদের এখানে দিয়ে দেয়।
জবান।
তাদের নাম হচ্ছে সুজন চক্রবর্তী, সুস্মিতা চক্রবর্তী, বুম্বা চক্রবর্তী, প্রত্যেকেই আমার ভিডিও দেখে। আর মায়া বিশ্বাস, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।